ওই গণতন্ত্রের জন্যে, ওই মানুষের অধিকার আদায়ের জন্যে আবার রাজপথে কথা বলতে হচ্ছে। ষাট লক্ষ বিএনপির নেতা কর্মীর বিরুদ্ধে মামলা, তারপরও আমরা মাঠ ছাড়ি নাই। যে পাঁচ তারিখে ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিবাদ পালিয়ে গেছে, সেই অভ্যুত্থানের পেছনের মহানায়ক ছিল দেশনায়ক তারেক রহমান। আমরা আশা করেছি যে প্রয়োজনীয় সংস্কার শেষ করে এই সরকার অনতিবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। দেখতে পাচ্ছি নির্বাচনের কথা যতই বলছি, দেখতে পাচ্ছি যে সরকারের ভেতরে এবং সরকারের বাইরে একটি মহল ষড়যন্ত্রে লিপ্ত। তারা বলছে যে এখন নির্বাচন নয়, সংস্কার। আরে সংস্কার তো বিএনপি দেখিয়ে দিয়েছে। যখন শেখ মুজিব স্বাধীনতার সাড়ে তিন বছরের মধ্যে গণতন্ত্রকে হত্যা করে একদলীয় বাকশাল কায়েম করেছিল, তখন আমাদের নেতা স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় এসে গণতন্ত্রকে পুনরুদ্ধার করে সংস্কারের যাত্রা শুরু করেছিলেন।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X twenty one, পারলে ঠেকাও।
সেই অভ্যুত্থানের পরে আশা করেছিলাম আর এভাবে রাস্তার উপরে সমাবেশ করতে হবে না। আশা করেছিলাম আমরা বাংলাদেশ মুক্ত হয়েছি। সতেরো বছর যে ভোটের জন্য লড়াই করেছি, যে গণতন্ত্রের জন্য লড়াই করেছি, যে মানবাধিকারের জন্য লড়াই করেছি, এবার তার জন্যে লড়াই শেষ। এবার গণতন্ত্রের অগ্রযাত্রায় সকলে শরিক হব। কিন্তু পরম দুঃখের বিষয়, আজ ওই গণতন্ত্রের জন্যে, ওই মানুষের অধিকার আদায়ের জন্যে, নির্বাচনের জন্যে, মানবাধিকারের জন্যে আবার রাজপথে কথা বলতে হচ্ছে।